ওম বিষ্ণু বিষ্ণু সদা বিষ্ণু পরম সর্বদেবতাভ্যো নমো নমঃ। এতগন্ধস্বং ব্রাহ্মণায় নমো নমঃ। এতগন্ধস্বং
Friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবার একবার welcome তোমাদেরকে আমার নতুন একটা ভ্লগে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমি যেখানে কাজ করি সেখানে তো বিশ্বকর্মা পুজো হবে, তো তার জন্য আমরা আজকে এই ড্রেসটা পরেছি, সবাই শাড়ি পরে এসেছে। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো। আর এই যে হচ্ছে ভেতরটা, তো তোমরা আশা করি দেখে বুঝতে পেরে গেছো আমি কি কাজ করি। এটা হচ্ছে পার্লার, আশা করি বুঝে গেছো। তাও তোমাদেরকে বললাম, এখনও অনেকে আসেনি, আমি এসেছি আর একটা দিদি এসেছে। আর এই যেখানে ঠাকুর সব রেডি আছে, শুধু বামুন ঠাকুর এসে পুজোটা হবে। তো আজকে আমি ঠিক করেছি অঞ্জলি দেবো। এই যে আরেকটা দিদি বলেছিলাম না, এটা হচ্ছে এ আর আমি আর একটা দাদা, এই যে, আর হচ্ছে আর একটা জেঠু আছে। তো এরাই আছে, এখনও বাকিরা কেউ আসেনি। তো আজকে আমরা শাড়ি পরেছি এই জন্য যে বাকি অন্য দিন তো হচ্ছে আমরা দোকানে ড্রেস পরে থাকি। তো আজকে সবাই ভাবলাম যে সবাই তিনজন তো আছে, তিনজন সবাই একসাথে শাড়ি পরি। তো আমরা দুজন এখন আছি, আর একজন এলে একসাথে তোমার সাথে শেয়ার করব। তো আমি ভাবছি আমার হেয়ারটা মানে লুকটা চেঞ্জ করব, মানে একটু হালকা ব্লো ড্রাই করে স্ট্রেট করব। তো ওটাই এখন দাদাটা করে দিচ্ছে, আর হয়ে গেছে, জাস্ট সিরাম লাগিয়ে কম করে দিলেই কমপ্লিট। তো এই হেয়ার স্টাইল আমার কেমন লাগছে এটাও জানিও। আর আমার এই হেয়ার স্টাইলটা পার্মানেন্টলি নয়, জাস্ট আজকের জন্য টেম্পোরারি। জাস্ট হেয়ার ড্রায়ার দিয়ে ব্লো ড্রাই করে দিয়েছি, চুলটাও নর্মালি স্ট্রেট থাকবে, বাতাস পেলে আবার জল পেলে আবার আগের মতো হয়ে যাবে, মানে ন্যাচারাল যে হেয়ারটা সেরকমই চলে আসবে। তো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো জোগাড় করছে, দিয়ে পুজো শুরু হবে, তারপর আজকে পুষ্পাঞ্জলি দেবো। আর তোমাদেরকে বলছিলাম না আর একজন বাকি আছে আমাদের মধ্যে, তিনি হচ্ছে ইনিও চলে এসেছে শাড়ি পরে, যার মতো রিলস বানাচ্ছে, ফটো তুলছে। তো আমিও কয়েকটা করেছি, সেগুলো আমার ইনস্টাগ্রামে আর ফেসবুকে তোমরা দেখতেই পাবে। আর সবাই বাকি স্টাফরাও চলে এসেছে, যারা হেয়ার ড্রেসার আছে তারাও চলে এসেছে, বাকিরা যারা আসেনি সকালবেলা যখন আমরা এসেছিলাম তারা সবাই চলে এসেছে। আর এখানে আজকে দিনও কাজ হচ্ছে। আমি যখন ঢুকি দোকানে তখন দেখলাম একটা কাটিং হচ্ছে, মানে আজকে দিনও কাজ হচ্ছে। যাই হোক, তো আজকে পুজোর বাজার, তাই আজকে মোটামুটি কাজ হচ্ছে। আর এখানে যে পুজো পুরো শুরু হয়ে গেছে।
নমো ওম ভূভুবস্বাহা কাশ্যপতুল্লাহ।
সর্বদেবং প্রতিনৈর্দিयो নাম প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ কাশ্যপতুল্লাজে করম সর্বদেবং প্রতি নমো নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু সদা বিষ্ণু পরম প্রত্যয় সর্বদেবতাভ্যো নমো নমঃ। এতগন্ধং ব্রাহ্মণায় নমো নমঃ। এতগন্ধং।
আর এখন আমাদের সবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা সবাই লাঞ্চটা করে নেবো। আর আমাদের লাঞ্চে ছিল ভাত আর হচ্ছে পনিরের তরকারি। আর এটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা রুমে যাওয়ার জন্য। রুমে বলতে যে দিদিটাকে ফার্স্টে দেখিয়েছিলাম সামনে যে হেঁটে যাচ্ছে, ও হচ্ছে এখানে রেন্টে থাকে। তো রুমেই যাচ্ছি, শাড়িটা চেঞ্জ করে একটা কুর্তি পরবো, কেন এতক্ষণ শাড়ি পরে থাকা সম্ভব নয়। তারপর আমরা তিনজন এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো শাড়িটা চেঞ্জ করে আমরা এখন কুর্তি পরেছি, দুজন কুর্তি আর একজন ওয়ান পিস পরেছে। তো এখন আমরা আবার পার্লারে যাচ্ছি, কেন পার্লার থেকে রুমটা ছিল 5 থেকে 6 মিনিটের ডিস্টেন্স। পার্লারে এসে আবার বাইরে বেরিয়েছিলাম, একটা শাড়ি দোকানে গিয়েছিলাম। না না, আমি কিছু কেনার জন্য যাইনি। আর একজন যে দিদি ছিল, মানে যার রুমে গিয়েছিলাম, সে একটা শাড়ি নেবে, তো তার জন্য এখানে তো অনেক দোকান আছে, তো এখানে তার মধ্যে একটা দোকানে এসেছিলাম। আর এখানে শাড়ি ওরা দেখছিলো, আমি কয়েকটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে ওরা যারা মানে যেরকম টাইপের শাড়িগুলো ওরা দেখছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি কয়েকটা। তো এখানে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যাচ্ছে। তো কিছু অনেক ঘাঁটাঘাঁটি করার পর শেষমেশ নেমে কী নেবে ঠিক করলো। তারপরে এই যে প্রিন্টের শাড়িগুলো, এগুলো খুব সুন্দর কিন্তু, হ্যান্ড প্রিন্টেড। তো এগুলো দেখলো, দেখার পর একটা রেড কালারের অন্য একটা জামদানি টাইপের শাড়ি নিয়েছে। তারপর শাড়ি দোকান থেকে বেরিয়ে একটু বাজারের দিকে ভেতরে গিয়েছিলাম, ওরা কয়েকটা ফল নিয়েছিল, তো ওগুলো নিয়ে আবার পার্লারে এখন যাচ্ছি, কারণ ওখান থেকে দাদা ফোন করে বললো যে তাড়াতাড়ি আসতে, কারণ হচ্ছে এখানে ঠাকুরের জন্য যে পুজোর প্রসাদটা ওগুলো সবাইকে দিতে বলেছিলো, আর বাকি ফলগুলো কেটে তো সবাইকে এগুলো দিয়ে দিলাম। তারপর এখানে সবাই মিলে বসেছি, পুজোর জন্য যে কাজগুলো হবে সেই মিটিং আর কি একটু আলোচনা করার জন্য কেমন কি কাজ হবে। তারপর তো এখানে এসে সবাই এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। তো ফার্স্টে আমি স্প্রাইট নিয়ে নিয়েছি, তো তারপর নিয়েছি এই যে মাজা, দুটোই খেয়েছি আর কি, যেহেতু দুটো এনেছিলো দুটোই টেস্ট করেছি। ওই যে তোমাদের বললাম না যে আমার হেয়ারটা আবার আগের মতো হয়ে যাবে, তো সকালে তো করেছিলাম, তখন আবার বাতাস পেয়ে বাইরে এত ঘুরেছি যে আবার আগের নর্মাল হেয়ারে চলে এসেছে। তো ড্রেস চেঞ্জ করার পর আমি ভেবেছি তো ঠাকুর দেখতে যাব, তো তার জন্য আবার দাদাদেরকে বলেছিলাম যে চুলটা আবার একবার ব্লো ড্রাই করে দিতে, তো ওরা সেটাই করে দিয়েছে। তারপর এখানে মা এলো, আর মা আসার পর মা আর আমি সাথে একসাথে বেরিয়ে গেছি ঠাকুর দেখার জন্য। তারপর বাসে উঠেছি, আর বাসে উঠেই তো আসল মজা, মানে এতটা ভিড় হয়েছে এখানে যে একটা বাস স্ট্যান্ড থেকে আর একটা বাস স্ট্যান্ডে যেতে মানে সময় লাগে জাস্ট 1-2 মিনিট, তাও লাগে না। সেখানে আমরা পুরো 30 মিনিট থেকে 40 মিনিট দাঁড়িয়ে আছি বাসে, যে এতটা ভিড়। মানে দেখতে পাচ্ছ তোমরা মানে সাইডে কত মানে দোকান বসেছে, যে এতটা ভিড়, টোটো, অটো, বাইক প্লাস মানে বাস, যাওয়ার জন্য এতটা ভিড়, 30 থেকে 40 মিনিট দাঁড়িয়ে তারপর শেষ পর্যন্ত কিছুটা ভিড় কমলো, তাও ঠিকঠাক মতো কমেনি, মানে বাস যাবার মতো রাস্তাটা পাওয়া যায়নি। তারপর অনেক কষ্টে কিছুটা এগিয়েছি, যেতে পেরেছি, রেল লাইন সবে ক্রস করছি। তারপর মানে ঠাকুর কখন দেখবো, যা মানে বাসে বসে আছি তখনই অলরেডি 9টা বেজে গেছে, অথচ আমি বাসে উঠেছি 8টা 20 বা 8টা 15-র দিকে, এরকম দিকে বাসে উঠেছি। তো তারপরে ফাইনালি যে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আইওসির প্যান্ডেল, এটা হচ্ছে বাইরের দিকে হয়েছে, মানে কোম্পানির ভেতরে আবার একটা আলাদা প্যান্ডেল হয়েছে, এটা বাইরেরটা। তো এটাতে বেশি ঢুকিনি, না ঢুকেই প্রচণ্ড ভিড় ছিল বলে সামনের দিকে এগিয়ে গেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমাদের। তো এই হচ্ছে আইওসি, তোমরা দেখতে পাচ্ছ কোম্পানিটা, আর ওই যে ওদিকে প্যান্ডেল। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে একটু বেলা লেট হয়ে গেছিলো বলে হয়তো ভিড়টা একটু কম লাগছে, নাহলে কিন্তু ভিড় হয় এখানে, যেহেতু আইওসি টাটা এগুলোতে একটু ভিড় বেশি হয়। আর তোমাদের বলছিলাম না যে আমার চুলটা দেখবে আগের মতো হয়ে যাবে, দেখো বাতাস পেয়ে আবার আগের মতো হয়ে গেছে, ওয়েভি হেয়ার হয়ে গেছে। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ঠাকুরও সুন্দর। তো যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। অনেকটা ভিড়, বেশিক্ষণ থাকিনি, জাস্ট ঢুকেই ঠাকুর দেখে প্রণাম করে বেরিয়ে গেছি। আর ভিড়টা দেখো বেরোনোর সময়। তো এই ছিল আজকের আমার ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর লাস্টেই একটা আইসক্রিম খেতে খেতে বাড়ি গিয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর আরও ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। ততক্ষণ সবাই সুস্থ ভালো থেকো, বাই সবাইকে।